আপনারা কি জানেন Reusable pad কি এবং এটা কিভাবে ব্যবহার করতে হয়, আর কেনই বা বিদেশের ম্যাক্সিমাম ডক্টররা তাদের পেশেন্টদের Reusable pad suggest করে থাকে? Reusable pad কি, এটা কোথায় পাবেন এবং কিভাবে ব্যবহার করতে হবে, আর এটা কতটাই বা কার্যকরী, এই বিষয়ে সম্পূর্ণ ডিটেলসে জানতে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে ভুলবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে কথা বলবো। এই ধরনের বিষয় নিয়ে অনেকেই কথা বলতে খুব একটা কমফোর্টেবল ফিল করেন না, তবে এই বিষয়গুলো আমাদের মেয়েদের জন্য জানা খুবই জরুরি। আজকের ভিডিওটা প্লিজ সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনারা অনেক বেশি উপকৃত হতে পারবেন। আমি কখনোই কোনো প্রোডাক্ট রিসিভ করার পরে সেটা পার্সোনালি নিজে ইউজ না করে আপনাদের সাথে রিভিউ শেয়ার করি না। সেরকমই এই প্যাডটা রিসিভ করার পরে আমি পার্সোনালি এটা ইউজ করেছি এবং এটা ইউজ করে আমার এত বেশি কমফোর্টেবল ফিল হয়েছে যে আমি নিজে ডিসিশন নিয়ে ফেলেছি আমি খুব দ্রুত Reusable প্যাডে সুইচ করব। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে এটা কতক্ষণ পর্যন্ত ব্যবহার করা যাবে। নর্মালি আমরা যে প্যাডগুলো ব্যবহার করে থাকি সেই প্যাডগুলো ফোর টু ফাইভ আওয়ার্স এর বেশি কখনোই ব্যবহার করা উচিত না। তবে Reusable pad যতক্ষণ পর্যন্ত না আপনার খুব বেশি আনকমফোর্টেবল ফিল হয় ততক্ষণ পর্যন্ত আপনি এটা পরে থাকতে পারবেন। যেহেতু এটা খুব বেশি কমফোর্টেবল এবং সফট ম্যাটেরিয়াল, যাদের ইন্টিমেট এরিয়া অনেক বেশি সেন্সিটিভ এবং প্যাড ব্যবহার করলে অনেক বেশি র্যাশের সমস্যা হয়ে থাকে, এছাড়াও ইচিং হয়, তারা এটা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। আমার কাছে পার্সোনালি এটা অনেক ভালো লেগেছে।
আপনাদের দেখিয়ে দিচ্ছি তাদের একটা কম্বোতে কয়টা প্যাড থাকবে এবং কি কি ধরনের প্যাড থাকবে। তাদের একটা কম্বোর মধ্যে থাকবে মোট চারটা প্যাড। এই কম্বোটার প্রাইস পড়বে মাত্র ছশো টাকা। চারটা প্যাডের মধ্যে তিনটা প্যাড থাকবে মিডিয়াম ফ্লো এর জন্য এবং একটা প্যাড থাকবে হেভি ফ্লো এর জন্য। প্যাডের ব্যাক সাইডে যে সিল্কি ম্যাটেরিয়ালটা দেখা যাচ্ছে এটা মূলত আন্ডারওয়্যারের সাথে সেট হবে এবং এর সফট যে সাইডটা দেখা যাচ্ছে এটা মূলত থাকবে আপনার বডির সাথে। কম্বোর মধ্যে পিঙ্ক কালারের যে তিনটা প্যাড আপনারা পেয়ে যাবেন, এই তিনটা প্যাড মূলত আপনাদের মিডিয়াম ফ্লো এর জন্য লাগবে। এই তিনটা প্যাড সাইজে মিডিয়াম ফ্লো এর জন্য পারফেক্ট এবং সাথে ব্লু কালারের যে প্যাডটা আপনারা পেয়ে যাবেন এটা মূলত হেভি ফ্লো এর জন্য। তাই পিঙ্ক গুলোর তুলনায় এটার সাইজ কিছুটা বড়। হেভি ফ্লো এর জন্য এটা পারফেক্টলি আপনাদের সম্পূর্ণ ইন্টিমেট এরিয়াটাই কভার করবে।
ওনারা দাবি করেন ওনাদের প্যাড সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং লিকেজ প্রুফ। তাই চলুন আমরা দেখে আসি একটা ওয়াটার টেস্টের মাধ্যমে যে এটা আদৌ কতটুকু ওয়াটারপ্রুফ এবং লিকেজ প্রুফ। এখানে ওয়াটার টেস্টিং এর জন্য মিডিয়াম ফ্লোতে এটা কতটুকু কমফোর্টেবল ফিল হবে দেখার জন্য প্রথমে আমি অল্প অল্প করে কিছুটা পানি এটার উপর দিয়ে দিচ্ছি। যেহেতু অল্প পানি এটা খুব দ্রুত সোক করে নিচ্ছিল, তাই হেভি ফ্লো এর জন্য আমি একটু বেশি করেই পানি দিয়ে টেস্ট করছিলাম। Now it's the moment of truth. প্রায় এক কাপের মতো সম্পূর্ণ পানি আমি এটাতে ঢেলে দিয়েছি। এবার আমি চেক করব এটা ওয়াটারপ্রুফ কিনা এবং লিকেজ প্রুফ কিনা। আমি ব্যাক সাইডে আপনাদের দেখিয়ে দিচ্ছি কোনো ধরনের লিকেজ হয়নি। এবার আপনাদের আমি দেখাবো যদি লং টাইম আমরা এটা পরে বসে থাকি কিংবা বেশি প্রেসার পড়ে তাহলে কোনো ধরনের লিকেজ হওয়ার সম্ভাবনা আছে কিনা। সেজন্য আমি এই প্যাডটাকে ভালোভাবে ভাঁজ করে নিয়ে খুব জোরে জোরে প্রেসার দিচ্ছি এবং প্রেস করে দেখছি কোনোভাবে এটা লিকেজ হয় কিনা। অবাক করার বিষয় হলো, আমি প্রেস করার পরে খেয়াল করলাম ওয়াটারগুলো এটা আরো বেশি ভালোভাবে সোক করে নিচ্ছে, অর্থাৎ প্রেসার পড়লে এটা আরো ভালোভাবে সোক করতে পারবে। ওয়াটার টেস্টিং এর মাধ্যমে আমি দেখিয়ে দিলাম এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং লিকেজ প্রুফ।
এবার আসি একটা Reusable pad আপনারা কতদিন ব্যবহার করতে পারবেন। সাধারণত একটা Reusable pad ছয় থেকে সাত মাস ব্যবহার করার কথা বলা হয়ে থাকে। তবে যদি আপনার প্যাডের কন্ডিশন ভালোই থেকে যায়, আপনি চাইলে এইটা প্রায় এক বছরের মতো নির্বিঘ্নে ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এটা অনেক বেশি অ্যাফোর্ডেবল, কারণ আমরা যে ওয়ান টাইম প্যাডগুলো ব্যবহার করি সেগুলোর প্রাইস দিন দিন বেড়েই চলেছে। এজন্য Bangladesh এর এমন অনেক মেয়েরা আছে যারা প্যাড অ্যাফোর্ড করতে না পেরে অনেক আনহাইজিনিক কিছু ব্যবহার করে থাকে, যেমন কাপড় ব্যবহার করে থাকে যেগুলো কখনো হাইজিনিক না। আর একবার একটা কম্বো কিনলে কমপক্ষে আপনারা সেটা দুই বছরের মতো ইউজ করতে পারবেন। এবার বলবো কিভাবে আপনারা এটা ওয়াশ করবেন এবং স্টোর করবেন। কখনোই আপনারা এই প্যাডগুলো খুব বেশি গরম পানিতে ওয়াশ করবেন না। আপনারা চাইলে খুব হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খুব বেশি ঘষাঘষি করার প্রয়োজন নেই। কিছুটা রাব করলেই দেখবেন ক্লিন হয়ে যাবে। ভালোভাবে ক্লিন করার পরে খুব ভালোভাবে রোদে শুকিয়ে তারপরে এটা স্টোর করবেন। আপনারা চাইলে কোনো ধরনের কটন ব্যাগে এটা স্টোর করতে পারেন, অথবা তারা যে ব্যাগটি প্রোভাইড করেছে সেই পলি ব্যাগেও আপনারা এটা স্টোর করে রাখতে পারেন। এখন আসি আপনারা এটা কিভাবে অর্ডার করবেন। যেহেতু বর্তমানে ফেসবুক পেজ থেকে রিপ্লাই দিতে বেশ সমস্যা হচ্ছে, তাই এটা অর্ডার করতে আপনারা রিপ্যাডের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেতে চান, সেক্ষেত্রে আপনারা আমার code T C I one eight use করতে পারেন। আপনারা তাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার এই কোডটি বলবেন এবং কোন কম্বোটি নিতে চান সেই বিষয়ে তাদেরকে ডিটেলস জানাবেন। তবে আমি পার্সোনালি প্রেফার করব যাদের পসিবল অবশ্যই একবার হলেও এই Reusable প্যাডগুলো ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনারা কেউ আশাহত হবেন না। আমি চেষ্টা করেছি এই ভিডিওতে Reusable pad সম্পর্কে যতটা ডিটেলসে বলা সম্ভব বলার। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন। আর যদি কেউ কমেন্ট সেকশনে প্রশ্ন করতে আনকমফোর্টেবল ফিল করেন, সেক্ষেত্রে আপনারা আমার ফেসবুক পেজে আমাকে পার্সোনালি টেক্সট করতে পারেন। এই ভিডিওতে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ এভরিওয়ান।